চায়ের দোকান মানেই শুধুই চা নয়, বাংলার সংস্কৃতিতে সেটি আড্ডার অন্যতম কেন্দ্র। আর ঠিক সেই ভাবনা থেকেই হাবড়ার দেশবন্ধু পার্কের কাছে মনতোষ সরকারের চায়ের দোকান আজ রূপ নিয়েছে এক অনন্য আড্ডা জোনে। সকাল হোক বা রাত, প্রতিনিয়ত জমজমাট এই দোকান ঘিরে ভিড় লেগেই থাকে। এই দোকানের বিশেষত্ব শুধু চায়ের স্বাদে নয়, বরং চায়ের বৈচিত্র্যে। মালাই চা, দার্জিলিং চা, blue tea, red tea, green tea.
Actually আড্ডা জোনের নাম শুনে আপনি বুঝতে পারছেন এখানে আমরা আড্ডা দিই। আর সব থেকে বড় কথা হচ্ছে কম দামে দার্জিলিং এর টি থেকে শুরু করে বিভিন্ন যে ভ্যারাইটি আছে না, সেগুলো সবকিছু মানে ওয়ান স্টলের মধ্যে আপনি সবকিছু পাচ্ছেন। এবার আমরা সকাল বিকাল আড্ডা মারি, তার একটাই কারণ হচ্ছে চায়ের টান। আর শুধু একরকম চা নয়, মানে দার্জিলিং টিও যে আপনি পাচ্ছেন, ফ্লেভার টিও পাচ্ছেন, এর সঙ্গে সঙ্গে লস্যি, মালাই এই ধরনের চাগুলো আপনি পাচ্ছেন। তারে 4-5 রকম সেগ্রিগেশন, মালায় 3-4 রকমের সেগ্রিগেশন, এরকম দিয়ে এখানে প্রচুর কিছু জিনিস আইটেম আছে।
আচ্ছা, এখানে রেড টি, ব্লু টি এই ধরনের যে বিশেষ যে চা, এগুলোও টেস্ট করেছেন?
একদম একদম ভীষণ ভালো, মানে এক একটা সেগমেন্ট এক এক রকম। এই লোকাল কিন্তু আর কোথাও আমি কিছু এরকম ধরনের মানে এক ছাদের তলায় সবকিছু কিন্তু এরকম দেখি।
চা প্রেমীদের জন্য মেনু যেন একেবারে রাজকীয়। শুধু তাই নয়, চায়ের সঙ্গে রয়েছে কুকিজ ও নানা ধরনের বিস্কুটের বাহারি সম্ভারও। স্থানীয়দের মতে হাবড়া অশোকনগর অঞ্চল তো বটেই, জেলার বিভিন্ন প্রান্ত এমনকি দূর দূরান্ত থেকেও মানুষ আসছেন এই বিশেষ চায়ের স্বাদ নিতে ও আড্ডায় অংশ নিতে।
দোকানে কেন চা খেতে আসা, মানে কি বিশেষত্ব আছে এই দোকানে যার জন্য চা খেতে আসা?
এই দোকানের চাটা আমার খুবই ভালো লাগে, স্পেলিংটা খুব দারুণ। শুনেছি অনেকের মুখে দার্জিলিংয়ের চা এখানে পাওয়া যায়, সেই জন্যই মেনলি আসার। আমার হাবড়াতে সব দোকানের চা আমি মোটামুটি খেয়েছি, কিন্তু এখানের চাটা আমার কাছে খুব ভালো লাগে। গ্রিন টি থেকে শুরু করে সব রকম ফ্লেভারের চাও পাওয়া যায় এখানে। মানে এখানের চাটা খেয়ে একটা আলাদা রকমের শান্তি অনুভব করি, সেই জন্য ঘুরে ঘুরে এখানেই আসি।
Dolphin School of Hotel Management সাধ্যের মধ্যে কোর্স করিয়ে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের দেশে ও বিদেশে চাকরি দেবার সেরা ঠিকানা হরিণঘাটা, নদিয়া। 2023 শিক্ষাবর্ষে প্রথম 100 জন স্টুডেন্টস পাবে 50% স্কলারশিপ। তাই আজই কল করুন।
এমনকি বহুবার বিভিন্ন সেলিব্রিটি, জনপ্রতিনিধি ও মন্ত্রীদেরও দেখা গিয়েছে এখানে এক কাপ চায়ের সঙ্গে মুহূর্ত উপভোগ করতে। দোকান মালিক মনতোষ সরকারের হাসি মুখ ও অমায়িক ব্যবহারও ক্রেতাদের মনে জায়গা করে নিয়েছে। নিজের আড্ডা দেওয়ার শখ থেকেই শুরু করেছিলেন চায়ের দোকান, আর সেই শখই আজ পেশায় রূপ নিয়ে তৈরি করেছে এক ব্যতিক্রমী আড্ডার ঠিকানা।
দেখুন, চার দোকান মানেই তো একটা আড্ডার জায়গা। আর সেই আড্ডাটা যদি একটু ভালো চা পাওয়া যায় তাহলে আড্ডাটা জমিয়ে হবে। আর সেটা ভালো খাওয়ার জন্য আড্ডা জোনে আসতে হবে। আর আড্ডা জোনে স্পেশাল 5 টাকা থেকে আপনি 50 টাকা চা পাবেন। Blue tea, green tea, normal দুধ চা সব আছে। তার মধ্যেও আপনার স্পেশাল দার্জিলিং পাতা লিকার স্পেশাল, ওটার জন্য মানুষ অনেক দূর দূর থেকে আমার কাছে আসে। দার্জিলিং স্বাদ আপনি হাবড়া এসে পাবেন।
বিশেষভাবে সাজানো বসার ব্যবস্থা, পরিবারের সব বয়সের মানুষের জন্য উপযোগী পরিষেবা, সব মিলিয়ে এই দোকান যেন এখন হয়ে উঠেছে আড্ডা ও চায়ের সমার্থক।
মানে মানুষের যে আড্ডা, আমি চাই আমার দোকানে আড্ডাটা হোক, আড্ডা দিয়েই আড্ডা জনটা।
আপনিও কি আড্ডা দিতে পছন্দ করেন?
হ্যাঁ, আমি একসময় আড্ডা দিতাম, সেই দিতে দিতে আড্ডা জন 6টা থেকে আপনি রাত 10টা, 10:30, 11টা পর্যন্ত চা পাবেন।
মানে যতক্ষণ আড্ডা চলে ততক্ষণ।
হ্যাঁ, যতক্ষণ আড্ডা আছে আমি ততক্ষণ আছি।
তাই আপনিও যদি চায়ের নতুন স্বাদ আর আড্ডার পুরনো নস্টালজিয়া খুঁজে পেতে চান, তবে একবার ঘুরে আসতেই পারেন হাবড়ার এই জনপ্রিয় আড্ডা জোন থেকে।
আপনারা দেখছেন NEWZ 7 দিন, নজরে প্রতিদিন।